Hello বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমাদের রাজ্যের একটি ডিস্ট্রিক্ট থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত ডিটেলস বিষয় আমরা আজকে জানব এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে ডিস্ট্রিক্ট ই গভর্নেন্স সোসাইটি থেকে। বাঁকুড়া জেলা থেকে নোটিশটি পাবলিশড হয়েছে 27/9/2024 তারিখে, যার মেমো নাম্বার 5037। এখানে প্রথমে বলা হয়েছে application are hereby invite from eligible candidate for the post 1 district project manager. এই পোস্টে নেওয়া হচ্ছে, একটা মাত্র ভ্যাকান্সি আছে বাঁকুড়া ডিস্ট্রিক্টে। কন্ট্রাকচুয়াল বেসে আপনাদের ডিপিএমএ আপনাদের এই পোস্টে নেওয়া হচ্ছে। এই পোস্টে আপনারা যারা আবেদন করতে চান ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজারে একটা ভ্যাকান্সি আছে। এজ লিমিট 1/9/2024 তারিখ অনুসারে 21 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। কোয়ালিফিকেশান আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে এবং 1 বছরের কম্পিউটার ডিপ্লোমা কোর্স আপনাদের থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। মিনিমাম 2 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে IT বা গভর্নেন্স ফিল্ডে, অর্থাৎ কম্পিউটারের উপরে আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এরপরে দেখে নেব স্যালারি 23,500 টাকা পার মান্থ আপনাদের স্যালারি আছে। অ্যানুয়াল ইনক্রিমেন্টও এখানে কিন্তু আপনারা পাবেন, সেকেন্ড বছর থেকে আপনাদের ইনক্রিমেন্ট হবে। Office of the district magistrate Bankura, এইখানে কিন্তু আপনাদের ভ্যাকান্সি, এই জায়গায় আপনাদের কিন্তু কাজটি নেওয়া হবে, অর্থাৎ এই জায়গায় আপনাদের কিন্তু নেওয়া হবে। এর সঙ্গে লোকাল ল্যাঙ্গুয়েজ অবশ্যই জানতে হবে। আর এখানে বলা আছে duly filled application documents point submitted by the including candidate, their hard copy drop বক্সে আপনাদের ফেলতে হবে। NIC section, second floor, office of the district magistrate Bankura জেলা ডিস্ট্রিক্ট ডিএম অফিসে আপনাদের ফর্মটি ফেলতে হবে। ফর্মটা ফেলবার ডেট এখানে দেওয়া হয়েছে, এখানে মেলও আপনারা করতে পারেন, মেল আইডি দেওয়া আছে, আপনারা মেল করুন বা ফর্ম জমা করুন। তার জন্য এখানে বলা হয়েছে 22 তারিখ, 22/10/2024, অর্থাৎ দুর্গাপুজোর পরে 22 তারিখ, অক্টোবরের 22 তারিখ থেকে নভেম্বরের 22 তারিখ পর্যন্ত এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ চলবে, ঠিক আছে। আর এখানে দেওয়া হয়েছে application form will be available, district ওয়েবসাইটে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটি পাবেন 27/9/2024 তারিখ, অর্থাৎ অলরেডি দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার শর্টলিস্ট যে ক্যান্ডিডেটগুলো বেরোবে তাদের কোয়ালিফিকেশান, ওয়ার্কিং এক্সপিরিয়েন্স এবং ইন্টারভিউ এগুলোর উপর দিয়ে রিক্রুটমেন্ট করা হবে। কী কী ডকুমেন্টস লাগবে এখানে এজ প্রুফ হিসাবে বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট দিতে পারেন। এডুকেশন কোয়ালিফিকেশানের সমস্ত মার্কশিট সার্টিফিকেট যেগুলো আপনাদের আছে সেগুলো আপনাদের দিতে হবে। এর পরের পেজে চলে আসবো। এখানে যেটা বলা হয়েছে আপনাদের কম্পিউটারে 1 বছর ডিপ্লোমা কোর্সের সার্টিফিকেট আপনাদের দিতে হবে, ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকলে তার কাগজ দিতে হবে, আর আইডেন্টিটি প্রুফ হিসাবে voter card, Aadhaar card, PAN card, driving licence যেগুলো আপনাদের আছে সেগুলো আপনারা এখানে দেবেন। এবার নিচের দিকে আসলে এখানে পরীক্ষা যে বিষয়টি 100 মার্কসের একটা টোটাল পরীক্ষা হবে।
আর একাডেমিক কোয়ালিফিকেশানে 25, ওয়ার্কিং এক্সপিরিয়েন্সে 25, ইন্টারভিউতে থাকবে 50। এই টোটাল 100 মার্কসের পরীক্ষা হবে। প্রত্যেকটি ডকুমেন্টস সেলফ অ্যাটাস্টেড করে, জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে কিন্তু আপনারা দেবেন। নিচের দিকে আসলে এখানে 1 বছরের ইনিশিয়ালি পিরিয়ডে আপনাদের নেওয়া হবে, আর 1 বছর পর রিনিউয়েবল করা হবে বা এক্সটেন্ড করা হবে আপনাদের পারফরমেন্সের উপরে। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই এই পোস্টে আপনারা আবেদন জানাতে পারেন বাঁকুড়া জেলা থেকে।